আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে আপনার বিপদের বন্ধু? কাকে আপনি বিপদের সময় পাশে পাবেন, এটা আপনি জেনে রাখতে পারেন। কিভাবে জানবেন যে আপনার বিপদের সময় আপনি কাকে পাশে পাবেন? এটা আপনার জেনে রাখা খুবই ভালো যে আপনি বিপদের সময় হয়তো এই লোকটারে আপনি কাছে পাবেন। কিভাবে জানবেন সেটা জানার জন্য আপনার পরীক্ষা করে নিতে হবে। ধরুন আপনার কাছের মানুষ, হয়তো আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই বোন, পাড়া প্রতিবেশী বা ফ্রেন্ড সার্কেল, সবার কাছ থেকে হয়তো আপনি এটা পরীক্ষা করে জেনে নিতে পারেন যে আপনি বিপদের সময় কাকে পাশে পাবেন। কিভাবে পরীক্ষা করবেন? হয়তো আপনার কিছু কোনো সমস্যা নেই, আপনি খুবই ভালো আছেন বা কোনো সমস্যাও নেই, তো আপনি হয়তো তাদেরকে একটা বিপদের কজ দেখাবেন যে আপনি একটা সমস্যায় আছেন। এটা বলে হয়তো তাদের কাছে কিছু টাকা ধার চাবেন। তাদেরকে বলবেন যে আমি তো এই সমস্যায় আছি বা আমি একটা কাজ করব, আমাকে কিছু টাকা দাও। তখন আপনি বুঝতে পারবেন এবং জানতেও পারবেন যে কে আপনার বিপদের বন্ধু হতে পারে। তখন দেখবেন সবার যে কত সমস্যা বের হবে। এ বলবে ভাই আমার এই সমস্যা, ও বলবে বন্ধু আমার এই সমস্যা। সমস্যার আর শেষ নেই। আপনার বিপদে পড়ছেন না, তখন দেখবেন সবার সমস্যা। এভাবেই আপনি পরীক্ষা করতে পারবেন যে কি আপনার বিপদের বন্ধু। তখন আপনার কাছে যে সাহায্যের হাত বাড়িয়ে দেবে সেই হলো প্রকৃত বন্ধু।